কি রেস্টুরেন্ট মাইরি, এখানে না হাঁটতে পারবে না সরতে পারবে, পুরো জলে জলময়, বাবা রে। Good afternoon everyone. তো এখানে আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি, একটু দেরি হয়ে গেছে, পাঁচটা থেকে ব্লগ শুরু করছি, কেননা তোমাদের সাথে একটা খুব স্পেশাল জিনিস শেয়ার করে নিতে চাই। এখানে রথ আমরা শেয়ার করে নিতে চাই, এই জন্যই আমি আজকে ভিডিওটা শুরু করলাম এখন থেকে। তো ভাবলাম যে আমরা একা কেন দেখবো, তোমাদের সাথেও শেয়ার করি এখানে রথ কেমন হয়। তো দিদিভাইদের পরের সপ্তাহে ওদের যাওয়া আছে পুরী, ওরা উল্টো রথের সময় প্রত্যেক বছরই পুরী যায়। তো আমি এক বছর গেছিলাম, প্রচন্ড ভিড় হয়, মানে মারাত্মক ভিড় হয়। তবে একটা জিনিস কি, ও রথের সময় মানে রথের পরে পরেটায় গেলে ঠাকুর তো এক সপ্তাহ বাইরে থাকে, মানে মন্দিরে থাকে না, যার জন্য ঠাকুরকে খুব কাছ থেকে দেখা যায়। তো এখন আমরা যাচ্ছি রথ দেখতে। ঠিক কোনখানে আছি আমি? আমরা ইস্কনে যাচ্ছি না? ইস্কনে যাচ্ছি। এখানে অনেক জায়গাতেই রথ হয়, একটা জগন্নাথ মন্দির আছে সেখানে রথ হয়, তারপরে ইয়ে আছে গৌড়ীয় মঠ আছে সেখানে রথ হয়, ইস্কনে রথ হয়। তো অনেক জায়গায় রথ হয়। তো যেহেতু ইস্কনে আগেও গেছি, তাই ইস্কনটাই বেছে নিয়েছি আমরা যাওয়ার জন্য। এই যে আসছেন দাদা, আমরা সবাই রথ দেখতে যাচ্ছি। ভাবি, এখানে কি রথের সেই জিলিপিটাও হয়?
জানি না, হয়তো হতে পারে।
রথের জিলিপিটা তো বিখ্যাত, তাই না?
ইয়েস, জিলিপি আর পাঁপড় হবে হয়তো।
চ, আজকে আমার ড্রেসটা আমি খুব, আমার এটা খুব প্রিয় আমার একটা কুর্তি, সেটা পরেছি।
চলো।
আমি আজকে একটা টপ আর প্যান্টই পরবো ভাবছিলাম, তো গৌতম বললো যে না আজকে মন্দিরে যাচ্ছে তো কুর্তিই পরো, তো কুর্তি পরেছি। এটা আমার খুব প্রিয় একটা কুর্তি, আমি একটু দেখিয়ে দে। এইটা এইটা পরেছি। আর যেহেতু চুল ছাড়া যাবে না, তাই চুলকে টঙে তুলে নিয়েছি, বেঁধে নিয়েছি, কারণ এটাই এক্ষুনি পরতে হবে। পুরো মুখ ঢাকা। তো যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে ওল্ড ওল্ড মহাবলীপুরম রোড।
হ্যাঁ,
হ্যাঁ, ওল্ড মহাবলীপুরম রোড। আর এই রাস্তাটা সোজা চলে গেলে একদম পন্ডিচেরি, এই রাস্তাটা। আর মেঘ করেছে, আকাশটা এত সুন্দর লাগছে, সুন্দর এতক্ষণই লাগবে, এতক্ষণ বৃষ্টি না শুরু হবে। পৌঁছে যাই, তারপরে বৃষ্টি হোক, বৃষ্টি হলেই আটকে যাবো। বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেল।
দশ মিনিট বৃষ্টি হলে দিয়ে থেমে গেছে, এখন আবার যাচ্ছি।
আর চাস না বৃষ্টি, একদম যেন না হয়।
আমি চাইছি না একদম তাড়াতাড়ি যাবি, রথ শেষ হয়ে যাবে।
চলো আবার দাঁড়িয়েছি, আবার বৃষ্টি, মানে দু মিনিট গেছি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার বৃষ্টি হচ্ছে। এইখানে এখানে শপিং কমপ্লেক্স টাইপের আছে, এখানে স্মার্ট বাজার, এখানে মেনল্যান্ড চায়না, পিৎজা হাট সবকিছু আছে। সেইখানটা এই যে শেডের নিচে দাঁড়িয়ে আছি।
কিরে ভাবি, রথ শেষ না হয়ে যায়।
দূর বাবা, ভাল লাগছে না।
এখন বাজে সাড়ে পাঁচটার, বাইরে একদম জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। কি কটা?
সাড়ে পাঁচটার বাজবে না, পাঁচটা উনপঞ্চাশ।
ছটা অবধি রথ। ছটা না, এই এই বৃষ্টিতে মনে হয় রথ তো কেউ টানবে না এত বৃষ্টিতে।
রথে জগন্নাথ দেবকে রাস্তা বলে দাঁড়াও তুমি।
ঠাকুর, আমরা একটু ঘুরে আসছি। হ্যাঁ,
এত বৃষ্টিতে কেউ থাকবে না ভাবি, একটু বৃষ্টি কমলে তবেই না যাবে।
হট করে বৃষ্টি নেমে গেল আর সবাই দাঁড়িয়ে আছে।
এই এখন বৃষ্টিটা হচ্ছে মোটামুটি, সবাই দাঁড়িয়ে আছে এখানে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে টায়ার্ড হয়ে গেছি, দিয়ে এখন যাচ্ছি রিলায়েন্স ফুটওয়্যারে এমনি ঘুরতে, কোনো কিছু কেনাকাটি নেই, টহল মারতে যাচ্ছি। বৃষ্টি কমায় যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আর কি। এই গেলে আবার ছেঁকে ধরবে তোকে। চ চ, লোকজন আছে।
রাস্তায় প্রচুর জ্যাম, তার সাথে বৃষ্টিও পড়ছে, প্রচুর জ্যাম, প্রচুর। আর ন মিনিট আট মিনিট বাকি আছে, জানি না কখন পৌঁছবো। আর ওই দেখো ওপরে ওই যে লোক খাওয়ার জন্য গেছে, এটা ক্রেনে করে উঠিয়েছে, এখানে বসে লোক এখন সন্ধ্যার ভোজন করবে, সান্ধ্য ভোজন করবে। কি রেস্টুরেন্ট মাইরি, এখানে না হাঁটতে পারবে না সরতে পারবে, চুপ করে বসে খেতে হবে। প্রচুর ভিড়, প্রচুর, দূর দূর থেকে জ্যাম, পুরো একদম পুরো সামনে অবধি জ্যাম। এই যে গেট, এত ভিড় এখানে আটকেছে, এপাশ দিয়ে যাচ্ছে। আর রাস্তার ওই প্রান্তে দেখলাম রথ দাঁড়িয়ে আছে, আমরা ঠিক বুঝতেই পারছি না কি হয়েছে, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ব্যাস এবারে আমরা যেতে সুযোগ পেলাম, চলো ফাইনালি কতক্ষণ ধরে বন্যা বন্যা শুধুই বন্যা।
ভাবি সব যাচ্ছে দেখ এদিকে একবার।
হ্যাঁ হ্যাঁ রে, এই জল জমে গেছে না, যাবে কি করে?
এ বাবা, এ তো প্রচুর জল
হ্যাঁ প্রচুর জল। হ্যাঁ লোক লোক কেমন যাচ্ছে দেখ।
এখানে, শুধু বাবুকে থাকতে হতো।
হ্যাঁ শুনতে থাকলে ব্যাস সাগর পাড়ে আইলাম বাবু, সাগর পাড়ে, এই দেখ সাগর পাড়ে।
বাবা ভালোই জল, এই দেখ সামনে কতটা উঠে গেছে জল।
এ বাবা,
কি বদমাইশি বলতো।
এই যে এই পাশে ঢুকতে হবে ভাবি, এইদিকে ঢুকতে হবে তো।
হ্যাঁ
পুরো জলে জলময়, বাবা রে, ছি ছি ছি, কি করে যাবো বাবা কি জানি। দেবতম আসুক, ওখানে যে ঠাকুর ঢুকছে, প্রচুর ভিড়, ভিড়টা বড় ব্যাপার নয়। ইস ভাবি আমার জুতোটা ওইখানে আছে, ভেতরে ঢুকে দে ডিকিতে। হ্যাঁ এই যে এখানে যাওয়া হচ্ছে, আর ওখানে ঠাকুর ঢুকছে বলে প্রচুর। এই বাবা, ইস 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 ইস, ওইখানে ঠাকুর ঢুকছে। এখানে প্রচন্ড পরিমাণে বাজি টাজি ফাটানো হচ্ছে, কিন্তু ওইদিকে যাবো কি করে বুঝতে পারছি না। ওই যে জগন্নাথ দেব এন্টার করছে মন্দিরে, কি ব্যাপক।
ঠাকুরকে নাচিয়ে নাচিয়ে ঢোকানো হচ্ছে, এত সুন্দর লাগছিল চারিটা দিক, আর সেই সঙ্গে বাজি ফাটছে আর এই রকম চিকিমিকি চিকিমিকিগুলো উড়ছিল, কি যে অপূর্ব লাগছে মানে বলে বোঝাতে পারবো না। কতখানি তোমরা দেখে বুঝতে পারছো আমি জানি না, তবে যারা চেন্নাইতে আছো কিন্তু কোনোদিন আসোনি এখানে, অবশ্যই পরের বছর অন্ততপক্ষে এসে একবার দেখে যেও। হ্যাঁ, প্রচুর ভিড় তো হয় ঠিকই, তবে বাচ্চা কাচ্চা থাকলে আমি সাজেস্ট কখনোই করব না, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, চেপাচেপি হয়, প্রবলেমে পড়ে যাবে। তবে যারা হাজব্যান্ড ওয়াইফ একা একা থাকো, আমি তো বলবো একবার অন্ততপক্ষে এসে দেখে যেও, উপভোগ করে যেও, এক আলাদাই অনুভূতি। যখন ঠাকুরকে নাচিয়ে নাচিয়ে মন্দিরে ঢোকানো হচ্ছে আর চোখের সামনে যখন ঠাকুরকে দেখবে, একটা আলাদাই আনন্দ লাগবে মনের মধ্যে। আমার তো খুব মজা লেগেছিল, তাই তোমাদেরকেও বলবো যারা এখানে আছো তারা অবশ্যই একবার এসে দেখে যেও। এই যে গাড়িটা দেখছো এর মধ্যেই ঠাকুর আছে। আসলে প্রচণ্ড যেহেতু বৃষ্টি পড়ছিল তাই ঠাকুরকে রথ থেকে নামিয়ে গাড়িতে করে আনা হয়েছে মাঝ রাস্তা থেকে। তো ওই যে দেখছো ঠাকুর নামছে গাড়ি থেকে আর সবাই প্রচুর চিৎকার করছে, কি ভালো লাগছে কি বলবো। তবে আমাদের একটু আসতে দেরি হয়ে যাওয়ার জন্য ঠাকুরের সামনে থেকে আমরা কিছুতেই গিয়ে দেখতে পাচ্ছি না, প্রচুর ভিড়। মানে যারা একটু আগে থেকে এসেছে তারা বেশ ঠিকঠাক জায়গায় পজিশনটা করলে তবে ঠাকুরকে তুমি ঠিকঠাকভাবে দেখতে পাবে, আর মন্দিরে গেলে তো ঠাকুরকে দেখতে পাবেই। ফাইনালি যাকে দেখার জন্য এত ভিড় ঠেলে গুঁতে তাও কিছুতেই চোখের সামনে দেখতে পাচ্ছিলাম না বলে মনটা খুব খারাপ লাগছিল। শুধু একটাই কথা মনে হচ্ছিল, এত দূর থেকে এলাম তাও ঠাকুরকে চোখের সামনে দেখতে পাবো না, কিন্তু চোখের একদম কাছে, হাতের একদম নাগালের মধ্যে ঠাকুরকে দেখতে পেয়ে মনের যে কি শান্তি কি বলে বোঝাতে পারবো না আমি তোমাদেরকে। তবে তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্যই এত কষ্ট করে এক হাতে ফোন তুলে তুলে ভিডিও করা। তো আমাদের সাথে সাথে তোমরাও এনজয় করো, আর সেই সঙ্গে সবাই মিলে বলি জয় জগন্নাথ।
ঠাকুরকে ঢুকিয়ে নেওয়ার পর এবারে বেশ কিছুক্ষণের ওয়েট ছিল, কেননা ঠাকুরকে ভেতরে ঢুকিয়ে রেডি করা হচ্ছিল। তারপরে ফাইনালি যখন দরজাটা খোলা হয়, সে তো এক আলাদাই উত্তেজনা, সবার চিৎকার জয় জগন্নাথ জয় জগন্নাথ করে। আর এরপরেই শুরু হয়েছিল আরতি। আমরা মিষ্টি কিনতে এসেছি, মিষ্টিগুলো খুব ভালো হয়। এই যে উত্তম বলছে কি কি মিষ্টি নেবো,
ये वाला दो पीस मिक्स फ्रूट हलवा
অনেক রকম মিষ্টি আছে।
आपका नहीं, ये वाला दो।
বৃষ্টিটা একটু থামতেই সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে। ওই যে দূরে ঠাকুর প্রসাদ খাওয়ানো হচ্ছে, তাই জন্য আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। ফাইনালি প্রসাদ, গরম গরম প্রসাদ হাতে চলে এসেছে।
এই যে এটা খিচুড়ি, এটা কার্ড রাইস, আর এটা হচ্ছে তরকারি, এটা হালুয়া।
কার্ড রাইস, আলুর তরকারির মতো না, এটা সুজি হালুয়ার। ঠিক বেরোবো, আবার বৃষ্টি যথারীতি শুরু হয়ে গেছে। আর এই যে এরকম করে সাজিয়েছিল, দেখো বুঝতেই পারছো, আশা করি বৃষ্টি পড়ছে। আবার সেই জল পেরিয়ে পেরিয়ে যাও, সুদূরে গাড়ি রাখা হচ্ছে। কি ঝামেলা, ইস জলের ভেতরে কি সব, বাপরে বাপ, এত ভালো জামা পরে আসার কোনো মানেই নেই।
খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা, সাবধানে বেরোতে পারলে হয়।
হ্যাঁ হ্যাঁ,
পায়ে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। জগন্নাথ দিয়ে ভিজিয়ে দিল একদম আমাদেরকে।
আর বলিস না আমি রে, নে ভাবি,
কি বৃষ্টি, কি বৃষ্টি, আউ বাপ রে বাপ, বৃষ্টি আর থামার নাম নেই।
যখন বৃষ্টি চাইবে তখন হবে না।
যখন বৃষ্টি চাইবে তখন কেন হবে, তখন কি আর হবে?
ওই ব্যালেনো গাড়িটার কালারটা দেখ একবার কেমন, গাড়ি গাড়িটার কালারটা দেখ।
হ্যাঁ ইয়োলো। আমি আর জুতো পরবো না, ও পরে আর লাভ নেই, এখানে ভেতরে আছে, সেফ আছে, থাক। আমি খালি পায়ে চড়ে যাবো।
ভাবি তুই হেঁটে তুই কি হেঁটে হেঁটে আসবি?
হ্যাঁ হেঁটে হেঁটে?
হুম,
না না, অনেক দূর।
গেটটা
আমি না, আমি গেটটা অবধি আসা যাবে না, আমি পায়ে জুতো পরিনি। আমি তুই কি করে বলছিস পরবো কেন?
যদি গাড়ি পড়ে কিন্তু তুইও পড়ে যাবি, সেটাই বলছি। গাড়ি যদি পড়ে,
গাড়ি পড়বে কেন?
তুই একবার কাদামাটির অবস্থাটা দেখ একবার।
ওই পাশ দিয়ে চল না। এই সেম রাস্তা দিয়ে আমরা আবার অতি সন্তর্পণে চলেছি। মানুষজন যারা হাঁটছে তারা ওই দিক দিয়ে হাঁটছে, এদিক দিয়ে তো হাঁটা ইম্পসিবল, প্রচুর জল।